আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আলহামদুলিল্লাহ সালাম আল্লাহ রসুল্লাহ এম টি রহমান আপনি লিখেছেন আমার বয়স এখন উনিশ আমার দাড়ি দুই মুষ্ঠির বেশি আমি কি দাড়ির কিছু অংশ কাটতে পারি বা ছাড়তে পারি ভাই এম টি রহমান আপনার এই বয়সে দুই মুষ্ঠির বেশি যেহেতু দাড়ি রয়েছে আপনি থুতনির নিচে হাত ধরার পর অতিরিক্ত তো অংশের যে দায়ীটা আপনার এক মুষ্ঠির অতিরিক্ত আপনি চাইলে কাটতে পারবেন একাধিক থেকে বুহারি শরীফের হাদিসের আলোকে এটি বর্ণিত যে তারা এক মুষ্ঠির অতিরিক্ত দাড়ি কেটেছেন যদিও প্রিয় নবী সাল্লামের সাধারণ নির্দেশনাগুলো দেখলে আমরা দেখি যে তিনি বলেছেন আফুল্লু হা আর ফুল্লু হা তোমরা দাড়িকে ছেড়ে দাও দাড়িকে বড়ো করো দাড়ি কাটার ব্যাপারে কোনো নির্দেশনা হাদিসে নেই বরং লম্বা করতে বলা হয়েছে ছেড়ে দিতে বলা হয়েছে বড় করতে বলা হয়েছে অতএব আমরা সেই চেষ্টা করব এর বাইরে দাড়ি যদি কেউ এক মুষ্ঠির পরে কাটেন তাহলে সাহাবিদের বিভিন্ন আমল দ্বারা বিভিন্ন হাদিস দ্বারাই সেটি জায়েজ প্রমাণিত হয় বিশেষ করে যখন সেটি অনেক বড়ো হওয়ার কারণে আপনার বিড়ম্বনা তৈরি হবে পেশাবের ছিটা আসবে বোতামের তাদের লাগাতে সমস্যা হবে জাতীয় সমস্যা যদি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে আরও বেশি এটা আপনার জন্য জায়েজ আপনি সাধারণ অবস্থাতেও এটি জায়েজ রয়েছে যদিও আরও বেলো মাইক্রাম দাড়ির ব্যাপারে তাদের নির্দেশনা হলো যে দাড়ি লম্বা করতে থাকো এবং সেটা যত লম্বাই হয়ে হোক কাটাকাটির দরকার নেই এবং তারা কাটাকাটির অবকাশও আছে বলেন না কারণ হাদিসে শুধু লম্বা করতে বলা হয়েছে কাটা কথা বলা হয়নি না বিসাদ আলাসম হাদিসে আমল দ্বারা প্রমাণিত সেটাকে অবশ্য তারাও স্বীকার করবার সুযোগ নেই অস্বীকার করার সুযোগ নেই কারণ সেটি বুখার সহাদিস কিতাবে বর্ণিত হয়েছে অতএব কলাসা কথা হলো আপনার যদি দুই মিষ্টির বেশি দায় লম্বা হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনি এক মুষ্টির অতিরিক্ত অংশ কেটে সুন্দর করে এটাকে পরিপাটি করতে পারবেন